ছোকরা উড়া আমাদের বটে কাড়া লড়াই সংস্কৃতি। কাড়া কিনার জন্য আমরা খাটতে যাই চৌয়াশ ছোকরা উড়া।
নমস্কার বন্ধু, তো আজকে অনেকদিন পরে আমি আবার একটা ভিডিও নিয়ে আসছি, আপনাদেরকে দেখাবো যে আমরা তো একটা স্যাড সং দেখাইছি। তো স্যাড সংটার মধ্যে দিয়ে আমরা ততখানি সাড়া পাইনি, কিন্তু পরবর্তীকালে আমি এখন আপনাদের কাছে তুলে ধরতে চলেছি সেই কাড়া লড়াই নিয়ে। যেহেতু কাড়া লড়াই চ্যানেল, আমি ভাবছি যে এবার যদি কাড়া লড়াই নিয়ে যদি আপনারা বেশি সাড়া দেয় তখন আরও ভালো ভালো আপনাদের অনুযায়ী গান বের হবে। তো এখন কাড়া লড়াই একটা গান বের হচ্ছে। তো এখানে শুটিংয়ের মধ্যে থাকছে, এখানে দেখ বরুণদা থাকছে, বরুণদা আছে, খুব ভালো একটা অ্যাক্টার আছে, উনারও দেখতে পাবেন ছবি, সেই দৃশ্যগুলো শুটিং করেছে। এখানে আছে জ্যোৎস্না মাহাতো, দেলাং গ্রামের, উনাকে লিয়া হয়েছে। আর লিয়া হয়েছে বরুণদার বউ আছে সাথে, এবং তার সাথে থাকছে আবার পানু সিং থাকবে, সন্তোষ মাহাতো থাকবে, দামোদর মাহাতো থাকবে, সমস্ত সেরকম বীর বীর কাড়া রসিকদার আছে, সবাইকে নিয়ে তুলে ধরা হবে। আর এখানে যে ক্যামেরাম্যান আছে, আপনাদেরকে বলে থাকি আপনারা ভিডিওটি পাওয়ার জন্য পুরুলিয়ার রূপ ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। এই পুরুলিয়ার রূপ ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে কিন্তু এই গানটা বের হচ্ছে, খুব ভালো কিন্তু গান আসছে। আপনার এই কাড়া লড়াই জগতে যারা থাকেন তাদেরকে নিয়েই করা হচ্ছে। তো এখানে জ্যোৎস্না মাহাতোর বাড়িতে আছি আমরা। তো এখান থেকে এরপর আমরা বেরিয়ে যাব আবার সেই অন্য কোনো রসিকের কাছে। ততক্ষণ অবধি সুস্থ থাকুন, সবল থাকুন। তো এখানে সে বরুণদার কাছে দুটা বক্তব্য তুলে ধরেছেন। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আজকে কিরকম হলো শুটিং?
মোটামুটি ভালোই হয়েছে।
মোটামুটি ভালো হয়েছে কি?
হ্যাঁ,
তারপরে দর্শকে বলবে কি মনে হয়েছে কি?
দর্শক বলে কেমন হলো না হলো।
আচ্ছা, প্রথম শুট কি?
প্রথম তো
ইয়ার পূর্বে তো সাক্ষাৎকার শুধু দেওয়া হয়েছিল কি?
সাক্ষাৎ দেওয়া হয়েছে এখন। হ্যাঁ,
আর এটাই তো একবার পুরা একটার আছে, মানে নাচ গান সব রকম করা আছে, আপনারা পেতে থাকবেন এই পুরুলিয়ার রূপ ইউটিউব চ্যানেলে। তো ঠিক আছে বন্ধুগণ, ওই তো বরুণদার বক্তব্য শুনলে যে গান কিন্তু ভালো হয়ে গেছে।
ঠিক আছে।
তো এরপর আমরা সেই পরবর্তী ভিডিও নিয়ে আসছি। নমস্কার। চালাও।
বয়ার কাড়া কিনার জন্য আমরা খাটতে যাই চৌয়াশ ছোকরা উড়া। বয়ার কাড়া কিনার জন্য আমরা খাটতে যাই চৌয়াশ ছোকরা উড়া। আমাদের বটে কাড়া লড়াই সংস্কৃতি। কাড়া কিনার জন্য আমরা থাকতে যাই চৌয়াশ নামার ছোকরা উড়া। তাও আমরা কাড়া।
করছি।
আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, আমরা এরপরে আরো অন্যান্য জায়গার আমরা শুটিং দৃশ্য দিতেই থাকবো অনবরত। আমাদের এই শুটিংয়ের মধ্যে দিয়ে অনেক কিছু পেয়ে থাকবেন, আপনারা দেখতে থাকুন আর এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন আপনারা সেই গানটা সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। ঘুরলাম আর ঘোরার পরে আজকে চলে এসেছি সেই বিখ্যাত কাড়া রসিকের কাছে। আপনারা জানেন যে শীতপুর গ্রামের মানিকবাবুর কাছে। তো মানিকবাবুর কাছে একটা আমাদের শুটিং হলো যে কাড়া লড়াই জানেন যে আমরা যতগুলো আছে কাড়া রসিক তারা বেশিরভাগই সেরকম পরিবারের মানে উঠে আসা চাষি ভুষি লোকের কাছে। তো সেরকমই একটা আমরা এই গানটার মধ্যে দৃশ্য তুলে ধরা হয়েছে যে বাসি ভাত পেঁয়াজ কাটা খাইয়ে যেটা খাতে মানে মেলা দেখতে যায় সকালে তো আর কোনো তাতল ভাত পাওয়া যায় না, তো সেই বাসি ভাত, তো সেই দৃশ্যটা আমি নিলাম। এই যে মানিকবাবু আছে সেই সম্মানীয়, তো সেই মানে বলতেই ছিল যে এখন কোথায় বাসি ভাত পাবে, তো বলে দিয়ে দাও না, মাইরে দাও, তাতল ভাত হলো কোনো চিন্তা নাই। তো সেই দৃশ্যটা আমাদের তোলা হয়ে গেল অলরেডি। তো এরপরে আরও পুনরায় আমরা অন্যান্য কাড়া রসিকের কাছে গিয়ে হাজির হচ্ছি। আর এই ভিডিওটা দেখার জন্য কিন্তু পুরুলিয়ার রূপ ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবে, এই চ্যানেলে কিন্তু বের হবে, এই কয়েকদিনের মধ্যে কিন্তু গানটা বের হচ্ছে। তো নমস্কার, পরবর্তী মানে শুটিং পর্ব দেখার জন্য তৈরি থাকুন এবং সুস্থ থাকুন। আজকে আমরা চলে এসেছি, অলরেডি শুটিংয়ের অনেক পর্বই আমাদের শেষ হয়েছে আর কিছুটা মাত্র বাকি ছিল। তো এখানে আমরা সেই মহারসিককে পেয়ে গেছি, সে প্রাণকৃষ্ণ সিং বাবুকে। তো ওনার শুটিং আজকে হবে। তো ওনার শুটিংয়ের কয়েকটা দৃশ্য আমি আপনাদের কাছে তুলে ধরছি। ওনাকে এই গানের মধ্য দিয়ে নিয়ে চলে এসেছি। আমি আপনাদেরকে আগেই কথা দিয়েছিলাম যে প্রাণকৃষ্ণ বাবু থাকবে ইয়ার মধ্যে দিয়ে। তো ওনার কাড়াটা দেখুন এখনও কেমন মার করছে। তো আমি এরপরে সেই শুটিংয়ের দৃশ্য আমি আপনাদের কাছে তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, এই যে চলছে আর কি শুটিং। আর এইখানে দেখ ফুল বেটা আছে প্রাণকৃষ্ণ বাবু, আমরা লালুপতি। তো আর ওইদিকে ক্যামেরাম্যানও আছে। তো আমাদের প্রায় অনেকক্ষণ হয়ে গেল শুটিং, তো শুটিংয়ের প্রায় কাজ শেষ হতে চলেছে। তো আমরা এর পরবর্তী আরও সে অন্যান্য রসিকের কাছে আমরা চলে যাব। পরবর্তী শুটিং দৃশ্য দেখতে আপনারা এই চ্যানেলের সঙ্গে থাকুন এবং গানটা সবার আগে সবার প্রথম পাতে এই পুরুলিয়ার রূপ ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। আপনাদেরকে কঠোর পরিশ্রম দিয়ে চলেছি যে আপনারা যাতে বিনোদন বেশি পরিমাণে পায়, তার জন্য গান, কখনো নাচ, কখনো আবার কি বলবো কাড়া লড়াই সাক্ষাৎকার, নানা রকম মুহূর্ত তুলে ধরেছি। আর গানটা হচ্ছে খুব আকর্ষণীয় গান, লেখক খুব ভাবনা চিন্তা করে গানটা গেয়েছে, আপনাদের মনে প্রাণে সবারই ভালো লাগবে সেই পরিমাণে মানে লেখা। শুধুমাত্র পুরুলিয়া জেলার মানে মানুষ কীরকমভাবে থাকে, কাড়া লড়াই বা নানা রকম যে লোকসাংস্কৃতিক, সেই সাংস্কৃতিককে ভালোবেসে থাকে, সেই সব নিয়ে কিন্তু এই গানটা আপনার রচনা হয়েছে এবং সেইভাবে শুটিংও হয়েছে। তার বেশি কিছু কথা না বলে আমরা এখন ভিডিওটি শেষ করছি। এইবারে পরবর্তী যে শুটিং পর্ব সেটি আপনারা দেখতে পাবেন এবং গানটা অতি শীঘ্রই কিন্তু আসছে, একবারে কিছু মানে কিছু দিনের মধ্যে কিন্তু গানটা আসছে। আপনারা কিন্তু চ্যানেলের সঙ্গে থাকবে, সবার আগে কিন্তু গানটা শুনতে পাবে, শুনলেই মজা পাবে গানটা, দারুণ গান আসে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন।